দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যাঁ, থাম্বনেল দেখে তোমরা ঠিক বুঝতে পেরে গেছো বৃন্দাবনের প্রেম মন্দির কোথায় হচ্ছে তোমরা জানো? হ্যাঁ, সেটা হচ্ছে কল্যাণী রথতলা, তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. তো আমি এখন রথতলায় পৌঁছলাম। তো তোমরা এই যে রাস্তাটা দেখছো, যে রাস্তাটা তোমার বাগমোড়ের দিকে চলে যাচ্ছে, হ্যাঁ বন্ধুরা, আর এই যে সাইডটা তোমরা যে রাস্তাটা এই সাইডটা দেখছো, এই রাস্তাটা চলে যাচ্ছে একদম কল্যাণী আইটিআই মোড়ের দিকে। তো তোমাদের দুপাশের রাস্তায় দেখিয়ে দিলাম। তো তোমরা কি করে আসবে আমি তোমাদের বলে দিই। যদি তোমরা কাঁচরাপাড়া দিয়ে আসো, তোমরা যদি কাঁচরাপাড়া দিয়ে আসো তবে আমি বলবো যে ওইখানটা দিয়ে বাগমোড় হয়ে তোমরা এই রথতলায় আসতে পারো। আর যদি তোমরা কল্যাণী ঘোষপাড়া হয়ে আসো, মানে ঘোষপাড়ার ট্রেন ধরে আসো, তবে তোমরা আইটিআই মোড়ের প্যান্ডেলটা ব্যাংকক অরুণ মন্দির দেখতে পাবে। আর ওখান থেকে টোটো ধরে তোমরা এই রথতলা প্রেম মন্দির আসতে পারো, যেটা বৃন্দাবনের প্রেম মন্দির। আর তোমাদের সঙ্গে আমি আরেকটু শেয়ার করব যে এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে এই ব্যানারটা যে লেখাই রয়েছে যে আকর্ষণ বৃন্দাবনের প্রেম মন্দির। হ্যাঁ বন্ধুরা, এই বৃন্দাবনের প্রেম মন্দির। তো তোমাদের সম্পূর্ণভাবে অ্যাড্রেসটাও বললাম, তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। আর যদি বুঝতে না পারো কমেন্ট করে জানিও, আমি তোমাদের রিপ্লাই দিয়ে যাব। আর আরেকটা কথা বলি যে আমার ব্যক্তিগত মত হিসাবে যে প্রত্যেক বছরেই এই প্রেম মন্দির কিন্তু দেখা যায়। দু হাজার তেইশে আমি কলকাতাতেও দেখেছিলাম যে প্রেম মন্দির, তো এর থেকেও ভালো কিছু করা যেত। তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত মত দিয়ে আমি তোমাদের বলছি যে এই যে প্রেম মন্দিরটা তোমরা দেখছো, এর থেকে আরও ভালো অন্য কিছু দেওয়া যেত। তো যাই হোক, আর এই যে জায়গাটা দেখছো এটা পুরো রানিং একটা রোড, আর এটা ফ্রন্ট সাইডের মধ্যেই রয়েছে, যে এর জন্য এই প্যান্ডেলটা তোমার এতটা ভিড় হয়, আর এটাই স্বাভাবিক। আর মাঠটাও যথেষ্ট বড়। তো আমি এই প্যান্ডেলটার কাছে এসে দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত ঠিক কমপ্লিট করতে পারিনি, মানে রেডি হয়। তো এনাদের তো একটা ডিমান্ড আছেই যে এনারা বলছে যে না, এটা মহালয়ার মধ্যেই উদ্বোধন হয়ে যাবে। তো যাই হোক, মহালয়া উদ্বোধন হোক, আমরাও চাই, আমরা প্রত্যেকটা মানুষ অপেক্ষায় রয়েছি যে এটা মহালয়ার দিন এই বৃন্দাবনের প্রেম মন্দিরে আসব। তো এমনি মন্দিরটা যেমনই হোক, মন্দিরটা বেশ চওড়া করেছে, ভালো সুন্দর করেছে, এটা অস্বীকার করা যাবে না, ভালো লাগছে। আর এই যে তোমরা রাস্তার সামনে তোমরা দেখছো, আমি তোমাদের কাছে গিয়ে আমি তোমার ওইখানে যাচ্ছি আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এই যে পুরো লাল ইট, আর আকাশে এখন বড্ড মেঘ। আমি জানি, বুঝতে পারছি যে এখনও আবার বৃষ্টি হবে। তো যতটা তাড়াতাড়ি করা যায় আমি তোমাদের ততটা তাড়াতাড়ির মধ্যে আমি ভিডিওটা শেষ করব, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর পাচ্ছি না বন্ধুরা। তো এই মাঠটা তোমরা বুঝতে পারছো যে কত বড় একটা মাঠ, তো দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ইট লাগানো রয়েছে, এই যে ইট, মানে চারিদিক ইট দিয়ে দেবে, কারণ এতটা পরিমাণে যে বৃষ্টি হচ্ছে যে রাস্তাঘাটে তুলনায় মাঠে অত্যাধিক কাদা হয়ে গেছে। তো এই কাদাটা যাতে ঠিক করা যায় তার জন্য আমরা এই ইটগুলোকে পেতে দিয়েছে এখান সব লোকজনরা। আর আরেকটা কথা বলি যে এই প্রেম মন্দিরটা যখন আমি এসছি, এখন এসছি, যে এখন দেখতে পাচ্ছি শুধু কাপড় কিছু লাগানো হয়েছে আর কিছু বার দেওয়া রয়েছে, আমি বারগুলো দেখতে পাচ্ছি। আর এই বারগুলো যথেষ্ট হালকা, অত একটা বেশি ভার নয়। তো চলো আমরা একটু কাছে যাই, কাছে গিয়ে একটু দেখব। আর এই যে দেখো ছোট ছোট ইট দেখা যাচ্ছে, এই যে ইটগুলো তো বুঝতে পারছো এখানে চারিদিকে পুরো টোটাল ইট দিয়ে রেখে দিয়েছে। আর ওই যে সামনে তোমরা দেখছো যে বাস দিয়ে, ওটা এক্সিট লাইন, মানে দর্শকরা আসবে এখানে, এই পাশ দিয়ে আসবে, এই পাশ দিয়ে বেরোবে, মানে এরকম একটা এক্সিট একটা লাইন করে দিয়েছে যে কিভাবে আসবে। আর ওইটা হয়েছে তোমাদের ওই যে গেটটা দেখছো, ওই গেটটা হয়েছে তোমার প্রবেশ করার পথ। আর তোমরা ওই পাশটা দিয়ে, মানে যে রাস্তাটা আমি তোমাদের দেখাচ্ছি, হাটটা যেভাবে যাচ্ছে ওই জায়গাটা দিয়ে তোমার ভিআইপি কার্ডের একটা লাইন আছে। তা আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণভাবে শেয়ার করব, সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকতে হবে, আর কোনো রকমভাবে ভিডিও স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। কিছু দেখতে পাচ্ছি যে একটা থার্মোকল দিয়ে একটা মানে সুন্দর একটা ডিজাইন করে দিয়েছে, তো বুঝতে পারছো। আমি কাছে নিয়ে তোমাদের দেখ, আশা করি তোমরা সবাই প্রত্যেকে বুঝতে পারছো যে এই কলকাগুলো মানে এত সুন্দর সুন্দরভাবে ডিজাইনগুলো করেছে। তো আমি এই সিঁড়ি দিয়ে এখন উঠে একটু দেখাবো এই বারগুলো, যে এই বারগুলো কিন্তু তোমরা আবার অরিজিনাল ভেবে ফেলো না, কারণ এগুলো তোমাদের দেখাচ্ছি, একটু জুম করেও আমি তোমাদের দেখাবো। এগুলোর উপরে একটা রং চাপিয়ে দেওয়া হয়েছে, তারপরে এর মধ্যে এই বারগুলোর মধ্যে সরস্বতী মায়ের ছবি, মানে দেবদেবীদের ছবিগুলো আমি দেখতে পাচ্ছি। তো এই হয়েছে এখনকার যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, যে আমি এখন টোটালটাই উপরে উঠে আছি। তো এই হয়েছে আজকের আপডেট, যে এই প্রেম মন্দির আমি এসেছি ঠিক, কিন্তু প্রেম মন্দিরে কিন্তু এখনও পর্যন্ত যে কমপ্লিট মানে রেডি আমি এখনও কিছুই দেখতে পাচ্ছি না। কারণ এইটা এখনও পর্যন্ত টোটালটাই একটা ফাইবার টাইপের করে রেখেছে, ফাইবারের। তো আমি সিক্সটি পার্সেন্ট কাজ তুমি বলতে পারো, মানে পুরোপুরি কাজ এখনও কমপ্লিট হয়নি। সিক্সটি পার্সেন্ট কাজ কমপ্লিট আমি দেখতে পাচ্ছি, কিন্তু ওনারা ডিমান্ড করছে যে মহালয়ার মধ্যে রেডি করে দেবে। তো যাই হোক, সেটাই ভালো। আর একটু তোমাদের দেখাবো যে পেছনটায়, প্যান্ডেলের পেছনেও আমি যাব। তো এই যে তোমরা, এই যে আমি পুরো একদম মন্দিরের পেছনের সাইড, মানে একদম পাশে আছি, এখনও পুরোপুরি আমি পেছনে যাইনি। আর দেখো এই পাশ দিয়েও একটা সিঁড়ি করেছে, এইখানটা দিয়ে সামনে দিয়ে যে সামনেটা দেখি দেখছো, যেখান দিয়ে আমি উঠলাম, আর এই সাইড দিয়েও সিঁড়ি বানিয়ে রেখেছে। তো আর এই যে জায়গাটা দেখছো, এটা হয়েছে তোমার প্রবেশের যে একটা জায়গা, মানে এই রাস্তা দিয়ে তোমার আসতে হবে বা ওই রাস্তা দিয়ে তোমাদের যেতে হবে, যেখানে তোমাদের দেখাচ্ছি ওই রাস্তা দিয়ে যেতে হবে। আর মাঠটা যথেষ্ট বড় আছে, আশা করি কারো কোনো সমস্যা হবে না। তো চলো, কারণ তোমাদের যদি সামনেটা দেখি দেখিয়েছি, যদি সাইড না দেখাই ঠিক ভিডিওটা ঠিক মজাদার হবে না, আর না হয় কেমন লাগবে বুঝতে পারছো না। এই যে আমি তোমাদের দেখাচ্ছি যে মন্দিরের একদম আমি সাইডে দাঁড়িয়ে আছি, এই সাইডটুকুটা তোমাদের না দেখালে ঠিক মনে হবে না, বুঝতে পারবে না যে মন্দিরটা কেমন লাগবে। তো বুঝতে পারছো যে কি হচ্ছে। হ্যাঁ, প্রেম মন্দির যা দেখেছো এটা একটু অনেকটা বড় করেছে, যা ভালো প্রেম মন্দির হিসেবে একটা মন্দির ঠিক আছে, মন্দিরটা ভালো। আমি জুম করে দেখাচ্ছি তোমাদের যে কেমন হতে চলেছে। আর এই যে সাইডটা দেখছো, এই সাইডটা কিন্তু পেছনটা, মানে একদম ওই পাশটায় যে দেখাচ্ছি তোমাকে, এই যে প্লাস্টিক তিরপালটা রয়েছে, এই তিরপালটার ওইটা হয়েছে তোমার পেছন সাইড। তো চলো আমরা পেছনের দিকেও একটু যাই। তো এই সাইড দিয়ে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু টোটালটাই তোমার পুরো কলকার একটা ডিজাইন করে রেখেছে, পুরো কলকার একটা ডিজাইন, কলকার একটা ডিজাইন করে রেখেছে। তো এইগুলো একটা ময়ূরের একটা ডিজাইন রয়েছে। আর এনারা সব রঙের একটা কারিগর নিয়ে এসছে, এগুলো দিয়ে রং করছে। আমি বুঝতে পারছি, দেখতে দেখেই বোঝা যাচ্ছে। তো আমি জুম করে তোমাদের দেখাই যে বুঝতে পারছো যে ডিজাইন, হাতের কাজ, ভাই হস্তশিল্প তো হস্তশিল্পই, একে সম্মান দেওয়াই যায়। কারণ এই কাজ কিন্তু আস্তে আস্তে অনেকটা লুপ্ত হয়ে যাওয়ার পথে রয়েছে, মানে দেখাই যায় না এখন হাতের কাজগুলো। তো এরকম পুজোর সময় আমাদের এই হাতের কাজগুলো যখন দেখি খুব ভালো লাগে। শুন, ভেতরে প্রবেশ করব, ভেতরে কীরকম কি হচ্ছে আমি একটু ভেতরটাও যাব, ভেতরে প্রবেশ করব, চলো।
আমি এখন পুরো ভেতরে প্রবেশ করে গেলাম, মানে এই বৃন্দাবন প্রেম মন্দিরের গর্ভে গিয়ে আমি প্রবেশ করেছি। তো দেখতে পাচ্ছ যে এইখানটায় একটা সিঁড়ি, এই পাশটা দিয়ে একটা সিঁড়ি দাঁড়িয়ে রয়েছে, আবার এই সাইডটা দিয়েও একটা সিঁড়ি রয়েছে। মানে এই জায়গাটায় আমি দেখতে পাচ্ছি তিনটে সিঁড়ি দেওয়া রয়েছে। তো এই তিনটে সিঁড়ি ইউজ করা হবে। তো দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সবটাই। তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু পুরোপুরি সিঁড়িটা কিন্তু রেডি হয়নি, আর এর ভেতরে কিন্তু বাঁশগুলো দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত যে সুন্দর একটা সিস্টেম করবে এখনও কিচ্ছু করেনি। আর এই যে তোমাদের দেখিয়েছিলাম যে বার, দেখো এই বারগুলো বাইরে আমি দেখিয়েছি, এখানেও কিন্তু অলরেডি এখানেও দাঁড়িয়ে পড়েছে বারগুলো। তো এই ভেতরটাই তোমাদের আরেকটু দেখাই যে ভেতরটা কিন্তু অসম লাগছে। দেখো সুন্দর একটা ভিউ আসবে, মানে ভালো লাগছে, মানে কি বলবো, খুব দারুণ একটা ব্যাপার। তো এখনও কিছু কিছু জায়গায় যে এখনও পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি। তো যাই হোক, তোমাদের সঙ্গে আরেকটা আমি শেয়ার করতে চলেছি যে এই রথতলা প্রেম মন্দির। হ্যাঁ বন্ধু, এই রথতলার প্রেম মন্দির মানে রথতলার অ্যাকচুয়ালি প্রেম মন্দির বৃন্দাবনের। তো রথতলায় যেহেতু তৈরি হচ্ছে তার জন্য আমি রথতলার প্রেম মন্দির বলছি। আর এটা রথতলার প্রেম মন্দির নয়, এটা রথতলায় একটা বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে। তো এইখানে কিন্তু মাকে অলরেডি নিয়ে চলে এসছে। আর আমরাও অপেক্ষায় থাকি যে বছর এক বছর ঘুরতে না ঘুরতে আমরা আবার মাকে পাবো, মানে এই অপেক্ষায় আমরা থাকি যে মায়ের দর্শন আমরা করব। তো যাই হোক, আমরা মায়ের কাছেও আছি আর তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করছি। তো যাই হোক, দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভাই অসাম লাগছে, মানে কি বলবো, অসাধারণ দেবী মা, মানে দেখতে খুব সুন্দর লাগছে। আর এই মায়ের জন্যই তো আমরা এই বছরটা আমরা অপেক্ষা করে আছি যে মা আসুক, মার মুখ দেখবো আমরা, মায়ের কাছ থেকে আমরা আশীর্বাদ নেব। তো এই বৃন্দাবনের প্রেম মন্দিরে তোমরা আসো, এসে দেখো যে সত্যি অসাধারণ একটা ব্যাপার। আর আমার মনে হয় যে এই বছর মায়ের দিক থেকে এই বৃন্দাবনের প্রেম মন্দির নাম্বার ওয়ান হতে চলেছে। কারণ সত্যি মায়ের মুখ এতটাই সুন্দর যে আজকে আমি তোমাদের কিন্তু এই মায়ের মুখটাও দেখিয়ে দিলাম। এখনও হাতে অনেকটা সময় বাকি আছে, এই দাদারা অনেকটা দীর্ঘ পরিশ্রম করে যাচ্ছে, সামনে মেটালও লাগাচ্ছে দেখছি। তো যাই হোক, দাদাদের এই কঠোর পরিশ্রমের জন্য আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তাদেরকে কুর্নিশ জানাই। আর হ্যাঁ, আমার ভিডিওতে আজকে যারা নতুন, আমার বন্ধুদের বলছি, নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিতে আজকে ভিজিট করেছো, তো ভাই ফটাফট সাবস্ক্রাইব করে নাও, কারণ কল্যাণীতে দারুণ দারুণ আপডেট দিতে চলেছি।